তিনটা টপিক দিয়েছে, তো এটা নিয়ে কথা বলতে বলতে, মানে চিন্তা করতে করতে গুলবাহারের কথা মনে পড়লো আর কি, যে তাকে সবাই পেতে চায় কিন্তু আসলে কেউ পায় না, সে শুধু উড়ে উড়ে চলে যাচ্ছে আর কি। কোন টপিক দিয়ে শুরু করব আর কোন জায়গায় শেষ করব আর কি। প্রথমত হচ্ছে যে আজকে তো এখন এই মুহূর্তটাতে 24-এর গণ অভ্যুত্থানের বার্ষিকী চলছে। গত বছর এই সময়টাতে তোমরা আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফর্মে রাস্তায় ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। তো যারা রাস্তায় ছিলা, ছেলেরা সমর্থন করেছো এবং যারা জীবন দিয়ে চলে গেছে তাদের জন্যই তো আজকে আয়োজন। আসলে 1400 শহীদকে সামনে রেখেই তো নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি। তো তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, মাইলস্টোনের শহীদ যারা হয়েছেন তাদেরকে স্মরণ করছি। আমাদের দলের ফ্রেমওয়ার্কে দুইটা প্রিন্সিপাল পজিশন আমরা নিয়েছি, তার ভিতর একটা হচ্ছে পরিবেশ আর একটা হচ্ছে মানবাধিকার। এই দুইটা হচ্ছে আমাদের দলের প্রিন্সিপাল পজিশন, যে এই দুইটাকে কেন্দ্র করে হচ্ছে আমার দল, আমার রাজনীতি, আমার দায় এবং দরদের যে বাংলাদেশ দুই, সেটার জন্য আমরা কাজ করব। ইতিমধ্যে আমরা পরিবেশের সেগমেন্টেশনগুলো ভাগ করা, যে কি কি বিষয় আমাদের জনগণকে ভোগান্তি দিচ্ছে, কষ্ট দিচ্ছে। তার ভিতরে যেমন ধরো বায়ু দূষণ আছে, ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত শহরের মধ্যে গোল্ড মেডেল হয়, কখনো কখনো ব্রোঞ্জ, কখনো সিলভার পায় প্রতিদিন প্রিটি মাচ। এরপরে হচ্ছে যে আমাদের নদী দূষণ আছে, পানি দূষণ, আমাদের গ্রাউন্ড ওয়াটার, সারফেস ওয়াটার সব কিছু প্রিটি মাচ পলিউটেড হয়ে গেছে। আমাদের আর্সেনিকের প্রবলেম আছে, প্রায় 23-24টা জেলাতে সিরিয়াস সিভিয়ার প্রবলেম আছে। আমাদের লবণাক্ততা বেড়ে যাচ্ছে, উপকূলীয় অঞ্চলগুলোতে খাওয়ার পানি এবং জমি চাষ করার একটা সংকট তৈরি হয়েছে। বৃষ্টি এবং শুষ্কতার মৌসুমের যে ভারসাম্য থাকা দরকার ছিল সেটা ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাচ্ছে এবং আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে অক্টোবর নভেম্বরে গিয়েও বন্যা হচ্ছে এখন, যেটা আমাদের ওয়েদার প্যাটার্নের সাথে যাচ্ছে না। সো ক্লাইমেট যে রিয়েলি উল্টাপাল্টা হয়ে গেছে, এইটা আমরা ফিজিক্যালি দেখতে পাচ্ছি আর কি, বোধ করছি। তো সেই বাস্তবতায় আসলে শুরুটা কোথায় হবে, কোন জায়গা থেকে আসলে শুরু করব? রেজওয়ানা আপা তো ক্রুসেড ঘোষণা করেছেন বহু বছর থেকে, এখন উনি commander in chief of the crusades, climate crusade যেটা বাংলাদেশে চলছে, এবং বোঝা যাচ্ছে যে আসলে কত পেইনফুল জব, ব্যুরোক্রেসি থেকে শুরু করে গ্রাসরুট পর্যন্ত এইটার পক্ষে সাপোর্ট মোবিলাইজ করা, এবং এই যে ক্লায়েন্ট প্যাট্রন পলিটিক্সের যে নেক্সাস প্রত্যেকটা জায়গাতে আমাদেরকে কিভাবে আটকে দিয়েছে সেটা বোধ করা যাচ্ছে আর কি। তো সেই বাস্তবতায় আমি তিনটা আসলে সিকিউরিটি শব্দ দিয়ে বলা হচ্ছে, এটা আসলে এখন সভারেন্টির প্রশ্নে চলে গেছে।
ফুড, ওয়াটার এগুলো এখন আসলে নিরাপত্তার জায়গাতে না। নিরাপত্তার আলোচনাটা ছিল 80-র দশকে, এটা এখন সভারেন্টি কোশ্চেন হয়ে গেছে। কেন? এখান থেকে কয়েকজন তরুণ বারবার বলছিল যে নোয়াখালীর বন্যার ব্যাপারে বারবার বলছে। নোয়াখালীর বন্যা কি নোয়াখালীর মানুষরা বাঁধিয়েছে? ফেনী যখন তলিয়ে যায় তখন কি ফেনীর মানুষজন এইটা তৈরি করার এটার ভোগান্তি কি সে ক্রিয়েট করেছে? করে নাই। আমার নদী দূষণ আমি করেছি, এটা সত্য, কিন্তু বন্যার পানির পুরোটার দায় কি আসলে আমার? তাহলে এখানে শুধু নিরাপত্তার প্রশ্ন না, এখানে সভারেন্টির কোশ্চেন জড়ায় গেছে। কারণ হচ্ছে আমার জনগণের জান মালের নিরাপত্তা দেবার যে অঙ্গীকার রাষ্ট্র করেছে, যার ভিত্তিতে আমার সোশ্যাল কন্ট্রাক্ট, যার ভিত্তিতে আমার সংবিধান, সেটা করবার সক্ষমতা কিন্তু আবার আমার নাই। ইভেন পলিউশনের দেখলাম গবেষণাতে যে 30% আমাদের পলিউশনের দায় হচ্ছে ইন্ডিয়া এবং চায়নার। কেন? বাতাস আসতেছে না? বাতাস কি শুধু বাংলাদেশের বাতাস বলে কোনো বাতাস আছে? বাংলাদেশের বৃষ্টি, বাংলাদেশের নদী, বাংলাদেশের পানি, এরকম তো কোনো বাস্তবতা নাই। তাহলে আমরা যখন সভারেন্টির আলোচনা করছি, আমরা কিন্তু শুধু ল্যান্ড বর্ডার ভাবছি সাবকনশিয়াসলি, যে আমার একটা সীমান্ত আছে, ল্যান্ড বর্ডার। কিন্তু সভারেন্টির প্রশ্নের সাথে তো আমার খাবার জড়িয়ে গেছে, আমার কৃষকের জীবিকা জড়িয়ে গেছে। কৃষকের জীবন জীবিকার সাথে হচ্ছে তোমার আমার ফুড বায়োডাইভার্সিটি এবং যে ফুড চেইন আছে, যে আমি ঢাকাতে বসে কুড়িগ্রামে উৎপাদিত হওয়ার ঢেঁড়সটা, যার উৎপাদন মূল্য 10 টাকা কেজি, সেটা আমি 30 টাকায় কারওয়ান বাজার থেকে কিনতে পারবো কিনা, এই পুরো চেইনটা কিন্তু একটা সিকিউরিটির কোয়েশ্চেন। তাহলে যেই কৃষকের বাস হচ্ছে কুড়িগ্রামে, যার জমিটা তলিয়ে যাচ্ছে ভারত থেকে উজান থেকে আসা পানিতে, তার নিরাপত্তা বিঘ্নিত হওয়া মানে কি তোমার আমার খাদ্য নিরাপত্তা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে না, চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে না? তাহলে প্রশ্নটা কিন্তু নিরাপত্তার কোশ্চেন না, it's question of sovereignty now. এবং এই যে মানে ক্রস বর্ডার সভারেন্টি কিভাবে ন্যাশনাল সভারেন্টিকে কম্প্রোমাইজ করছে, এটা কিন্তু একটা হিউজ ডিবেট এখন। পানির জন্য যুদ্ধ, ইথিওপিয়া, মিশর, নীল নদী নিয়ে এখন যুদ্ধ করার মতো অবস্থায় আর কি। যে কোনো সময় একটা যুদ্ধ বেজে যেতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে আছে নদী নিয়ে যুদ্ধের প্রশ্ন আছে। আমেরিকার সাথে মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকার সিরিয়াস কনসার্ন আছে এখানে। তো সেখানে আমি একটা বিষয়, অনেকগুলো বিষয় অনেকে বলে ফেলছেন, আমি একটা বিষয় শুধু হাইলাইট করবো, একটা মাইক্রো জায়গা, যে এই প্রত্যেকটা জায়গার পিছনে যে উপকরণটা রাষ্ট্র আকারে জাতি আমাদের আকারে অ্যাড্রেস করতে হবে, সেটা হচ্ছে আমরা কিভাবে থাকি, আমাদের বসবাসযোগ্যতা, যে প্যাটার্নে আমরা থাকি। এক্সাম্পল দেই, আমার গ্রামের বাড়িটা হইল প্রায় 3 একর জমির উপরে। তোমরা যারা গ্রামের বাড়িতে যাও দেখবে তোমাদের সবার এরকম একটা বড় বড় মানে 1, 2, 3 একর নিয়ে একটা বাড়ি আছে। এই বাড়িটাতে 4টা 5টা ঘর থাকে। আমার বাড়িতে 5টা ঘর আছে, 17 জন মানুষ 12 মাস থাকেন। ঈদের দুইটা ছুটিতে এই সংখ্যাটা 17 থেকে 35-এ যায়, 40-এ যায়, আমরা সবাই বেড়াতে যাই, এরকম একটা অবস্থা।
এখন প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখো যে 17 জন মানুষের থাকবার জন্য কি 3 একর জমি দরকার? এই 3 একর জমির বাস্তবতাটা দেখো যে আবার ওই বাড়িরই একজন মানুষ 5% জমিতে রাস্তার পাশে গিয়ে আবার একটা বাড়ি করেছে। তার ছেলে মেয়েটা এখন উপজেলার গ্রামার একটা ভালো ক্যাডেট স্কুল হয়েছে, ওই স্কুলে পড়ে। এখন সে বাড়িতে থাকে না, সে বাসা ভাড়া করে উপজেলায় থাকে। বিশ্ববিদ্যালয় পড়বার সময় তার মেয়েটা বরিশাল মেডিকেলে চান্স পেয়েছে, এখন সে বাসা ভাড়া করে বরিশাল মেডিকেলের এখন এক বাসায় থাকে। তার একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এখন পুরো পরিবার শিফট করে ওই ছেলেটার জন্য অথবা মেয়ের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে এসেছে। তাহলে এবং প্রবাসী, এটার সাথে যদি যোগ করো প্রবাসী অংশ, আমি বহু প্রবাসীকে চিনি যার লন্ডনে বাড়ি আছে, যার ঢাকাতে ফ্ল্যাট আছে, যার সিলেটে বাড়ি আছে, গ্রামেও বাড়ি আছে, সিলেট শহরেও বাড়ি আছে। তাহলে একজন মানুষ কয়টা জায়গায় থাকবে? এরপরে যে বাড়ি করে করে থাকার যে কালচার, আমরা যারা এখন গ্রামে যাচ্ছি, রাজনীতি করবার জন্য চেষ্টা করছি, মানুষের সাথে ইন্টারাক্ট করছি, সেবার প্রশ্নটা প্রচন্ড রকম জড়ায় গেছে। যে আমার মুলাদী উপজেলার টিএনও বলেছেন যে তার উপজেলার ভিতরে এমন জায়গা আছে যেখানে যেতে 3টা নদী পার হয়ে 6 ঘন্টা লাগে। চিন্তা করতেছো আমরা কেমন বাংলাদেশে থাকি? তাহলে ওই প্রত্যন্ত, এবং ওই গ্রামটার নাম হলো ডাকাতের গ্রাম, এবং ওই ডাকাতের গ্রাম 200-250 বছর ধরে বিখ্যাত, কারণ তারা ভালো অস্ত্র বানায়। এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল হচ্ছে এই অস্ত্রের ক্রেতা, এবং ওখানে কদিন পরপরই হচ্ছে ডিনামাইট আবিষ্কৃত হয় এবং এটা বিস্ফোরিত হয়। কারণ হচ্ছে যে কোন বাড়ি কোথায় অস্ত্র লুকায় রাখছে ওইটা ভুলে গেছে। যখন রোদ বাড়ে, বৃষ্টি বাড়ে, বন্যা হয়, ওই অস্ত্র তখন আলটিমেটলি বিস্ফোরিত হয়। বিস্ফোরিত হওয়ার পরে টিএনওকে 30 জনের ফোর্স নিয়ে সেই ডাকাতের গ্রামে যেতে হয়। তাহলে এখন ওই গ্রামে যে মাটা প্রসূতি মা, সেই মাটাকে রাষ্ট্র সেবা কিভাবে দেবে? তাহলে প্রশ্ন হচ্ছে এই যে বাড়ি বাড়ি করে থাকার যে কালচার, এটার বিপরীতে এখন দেখো কি হতে পারে। একটা এক্সাম্পল দিই, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিচ্ছি বোঝার জন্য আর কি। আমি মে মাসে মালয়েশিয়া গিয়েছি, এয়ারবিএনবির একটা ফ্ল্যাটে ছিলাম। এইটা হচ্ছে 9 একর জমির উপরে 3টা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং হচ্ছে 65 তলা। আমি নিজে 52 তলায় ছিলাম। এবং এই 9 একর জমিতে 2000 ফ্ল্যাট আছে। এখন তুমি চিন্তা করে দেখো তোমরা যে 2000 ফ্ল্যাটে কত হাজার মানুষ থাকা সম্ভব? 5 করে ধরো, আমাদের ফ্যামিলি স্ট্রাকচার হয়তো একটু বড়, 6 করে ধরো, 7 করে ধরো, তাহলে 12 থেকে 15 হাজার মানুষ থাকা সুযোগ আছে। তাহলে টেকনিক্যালি আমার 3 একর যে জমিটাতে আমার বাড়িতে 17 জন মানুষ থাকে, যদি মালয়েশিয়ার ওই ফ্ল্যাটের কথা মডেলটা চিন্তা করি, তাহলে আমার এই 3 একরে কত মানুষ থাকার কথা?
5,000 লোক। বুঝাইতে পারতেছি? যদি 9 একরে তলা তিনটা বিল্ডিং এ 2,000 ফ্ল্যাটে 12 থেকে 15,000 মানুষ থাকতে পারে, 15,000 মানুষ, তাহলে আমার 3 একরের বাড়িতে কয় হাজার মানুষ থাকতে পারতো? 5,000। সেখানে মানুষ থাকে কয়জন? 17 জন। প্র্যাকটিক্যালি যদি আমরা সবাই এই বাড়ি বাড়ি করে গ্রামের মডেলে থাকি, তোমার ল্যান্ড, চাষযোগ্য ল্যান্ড, তোমার সারফেস ওয়াটার অ্যাজিউম করবার জন্য, নেবার জন্য যে মাটিটা দরকার, বৃষ্টির পানিটা মাটির নিচে যাইতে হবে না? সেইটা যাবার মতো কোনো জমি কি আগামী 20, 30, 50 বছর পরে থাকবে? থাকবে না। তাহলে আমার থাকার মডেলটা চেঞ্জ করতে হবে। তা না হলে হচ্ছে তোমার ফুড সেফটির কথা তুমি বলছো, ক্লাইমেট সেফটির কথা বলছো, তোমার টোটাল সেফটি নেট কম্প্রোমাইজড হয়ে যাবে, আমরা কিভাবে থাকছি। তাই আমি সিরিয়াসলি ভাবতেছি, এবং আমাদের প্রতি বছর রেশিও বলছে যে 1 to 2% করে অ্যারেবল ল্যান্ড, মানে আবাদযোগ্য জমি কমে যাচ্ছে প্রতি বছর 1 থেকে 2%, কিন্তু আমার পপুলেশন আবার বাড়ছে। পপুলেশন যে বাড়ছে সেটা আবার রাষ্ট্র স্বীকার করে না, সে মিথ্যাচার করছে। সে বলছে আমার লোক নাকি 17 কোটি। প্র্যাকটিক্যাল না, আমার লোক মিনিমাম 20 থেকে 22 কোটি হইতে হবে। আমার টিকা দেওয়ার হার, আমার স্কুলের যে মানে এনরোলমেন্ট, আমার ম্যাট্রিক পরীক্ষা, ইন্টার পরীক্ষার হার, ড্রপ আউট, সব কিছু মিলায় আমার ভোটার, আমার জন্মহার, এই প্রত্যেকটার সাথে কোনোটা কোনোটার সাথে মিলছে না। তাহলে আমার জনসংখ্যা যদি 22 থেকে 25 কোটি হয়, আগামী 20-30 বছর পরে সিমিলার গ্রাফ যদি থাকে, তাহলে কি হবে, কোথায় যাবে? আমার কি আসলে থাকার মতো কোনো গ্রাম থাকবে কিনা, কোনো বাড়ি থাকবে কিনা, কোনো জমি থাকবে কিনা, বৃষ্টির পানি সাক করতে পারবে সেরকম জায়গা থাকবে কিনা, বন্যা যেন না হয় সেটার জন্য আমি সাফিসিয়েন্ট ক্যানেল করতে পারবো কিনা। তাহলে এই প্রত্যেকটা মডেলের জন্য হচ্ছে আমাদের আমরা কিভাবে থাকি, এই থাকার ফেনোমেনাটা চেঞ্জ করতে হবে। আমাদের ভার্টিক্যাল ভিলেজে যাইতে হবে, আমাদের টাউন হল মডেলে আসতে হবে, যেটা ইউরোপ আমেরিকাতে আসছে, যে আমাকে 50,000 লোকের একটা লোকাল বারা কাউন্সিল ইউনিট করতে হবে। সেখানে 50,000 লোক করার জন্য আমার কতটুকু জমি দরকার? 9 একরে 15,000 মানুষ থাকে, তাহলে 50,000-এর জন্য আমার কত একর জমি দরকার? 30 একরের মতো, 27-30 একর ধরো। এবং এই 30 একরের ভিতরে কিন্তু স্কুল থাকবে, কলেজ থাকবে, হাসপাতাল থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে, ফায়ার ব্রিগেড থাকবে, লোকাল জাস্টিস সিস্টেমও থাকবে। টোটাল একটা সেলফ সাফিসিয়েন্ট টাউন হল মডেলের আরবান প্ল্যান যদি আমরা করতে না পারি, এবং গ্রামের ভিতরে থাকবে, খেলার মাঠ থাকবে, সবকিছু থাকবে। এবং যে বিল্ডিং এর কথা বলছি এর চারপাশ খোলামেলা। এইখানে এই মালয়েশিয়াতে যেখানে ছিলাম একটা ফ্লোর আছে 9 একর জুড়ে একটা পার্ক, পুরোটা ওই ফ্লোরে তুমি ঢুকলে মনে হবে তুমি রমনা পার্কে ঢুকছো, পুরোটা মাটি গাছপালা, অ্যাবসলিউটলি একটা পার্ক। একটা ফ্লোর আছে তোমার জিম এবং সুইমিং পুল, পুরোটা।
সাতটা ফ্লোর আছে, এর ভিতরে হইলো তোমার কার পার্ক। বাংলাদেশের আরবান রিয়েলিটিতে আমার এত কার পার্ক দরকার নাই। তাহলে এই যে মডেলে আমার ডিজাইন যদি আমরা এখন না করি, আমরা কিভাবে থাকবো? তাহলে আমার জমি, আমার ওয়াটার, আমার ক্লাইমেট সিকিউরিটি, আমরা কোনো কিছু ম্যানেজ করতে পারবো না। তো সেই জায়গাতে হাত না দিলে যেটা হবে, আলটিমেটলি কোনো সমস্যার সমাধান করতে পারবো না। তো এই জন্য আমি বোধ করছি, যেহেতু এই পয়েন্টটা কেউ টাচ করে নাই, আমি এই পয়েন্টটা নিয়ে আমার কথা শেষ করছি। আয়োজকদেরকে আবারও ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। সালাম আলাইকুম।